তারপর হাঁস মুরগি নিজের হাতে সেই খাবার তাদের মুখে তুলে দেয়।
দরকার হয়। সে আটানব্বই সালে যে বন্যা, বন্যা এত দীর্ঘস্থায়ী বন্যা আর কোনোদিন বাংলাদেশে হয়নি।
অতিথি, অতিথিবৃন্দ এবং খামারি এবং দর্শনার্থীবৃন্দ সবাই স্টল পরিদর্শন করবেন। স্টল পরিদর্শনের সঙ্গে রয়েছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় সহ প্রাণী সম্পদ দপ্তরের অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
হয় নাই। আর এটা কিন্তু না, তোতাপুরি অল্প সময়ের মধ্যে খুব ভালো হয়, কিন্তু এটা ভালো হয় নাই।
আরো বড় হয় না?
বড় হয়
কার নাম কি?
পাঁচশো টাকা নিচে ইয়ে করে পাঁচশো হাজার এইভাবে। না না, এটা
আপনি ব্রুনাইতে সুপার আসছিলেন, ব্রুনাইতে সুপার বাংলাদেশ আসছে, তখন কিন্তু এই ব্ল্যাক বেঙ্গল দাঁড়াচ্ছে ভাই, সে এত চয়েস করছে কি চয়েস করে নিয়ে গেছে, এদিক আমাদের পনেরো দিন নিয়ে গেছে।
আপনার এটা যদি অরিজিনাল জাতের হয়, এখান থেকে একটাও আসে না, কোয়ালিটি যদি দেখেন আপনি যদি খাবেন একটা নিয়ে জবাই করিয়ে
কার্পেট করে, তারপরে ওই যে মালকে পাথর করে, এটা হলো গাঢ়, আরো বড় হয়, গাঢ় আরো বড় হয়। ফেরারি তো এটা একটা হাইব্রিড, এটা পঁচিশ কেজি পর্যন্ত হয় একটা।
পরিচিত হতে পারে। আর এবারে কোয়ালিটি
আমি খাইনি, আমার সালগুলো সাল খাক, এখন তো সেইটা তো জানি না। আমরা মেলা
আমরা পয়লা বৈশাখ করলাম।
সবাই এলোমেলোভাবে ঘোরাফেরা না করে দয়া করে আমাদের মঞ্চের সামনে চেয়ারে উপবিষ্ট হন। মেলার চারিদিকে ঘোরাফেরা না করে দয়া করে মঞ্চের সামনে উপবিষ্ট হন। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প।
আল্লাহ তুমি কথাগুলি কবুল করিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাণ সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতিবারের মতো এবারেও প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ উদযাপিত হচ্ছে। দুধ, ডিম, মাংস খান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। আজকের অনুষ্ঠানের শুরুতেই আমি আমন্ত্রণ জানাতে চাচ্ছি আমাদের উপজেলার সুযোগ্য প্রাণী সম্পদ কর্মকর্তা এবং আজকের এই মেলার সদস্য সচিব, প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ উদযাপন কমিটির জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম মহোদয়কে আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের নয় নম্বর কান্দি ইউনিয়নের চেয়ারম্যান, রয়েছেন আমাদের প্রেস ক্লাবের সভাপতি তোজাম্মেল হক মুন্সি এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন প্রেস ও মিডিয়ার কর্মীবৃন্দ এবং আমার খামারিবৃন্দ। সকলের প্রতি আমি জানাই প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই আমি স্মরণ করতে চাই বাংলার উপকার, জাতির শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর রহমান, যার হাত ধরেই আমাদের এই প্রাণী সম্পদ বিভাগের উন্নয়নের ধারা আজ পর্যন্ত চলমান রয়েছে।
সবথেকে বেশি আমিষ যোগান দিয়ে যাচ্ছে আমাদের প্রাণী সম্পদ সেক্টর। তো এই করোনা মহামারী যেমন আমাদের প্রাণী সম্পদের প্রোটিন সাপোর্ট দিয়েছে, সামনের সমৃদ্ধ বাংলাদেশ গড়তেও প্রাণী সম্পদ সাপোর্ট দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমি শুরুতেই সকল খামারিদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার, কৃতজ্ঞতা প্রকাশ করছি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার প্রতি, কারণ চমৎকার একটি উৎসব মুখর পরিবেশে এই মেলার আয়োজন করার জন্য।
উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি যে ডেকোরেশন সম্পর্কে অনেক অনুষ্ঠানে আমরা দেখেছি, এই এত সুন্দর ডেকোরেশন আমরা ইতিপূর্বে দেখিনি। আপনারা যেভাবে ডেকোরেশন করেছেন, আগামীতে এই ডেকোরেশন শুধু নয়, ওই সময় ডেকোরেশন আপনাদের সাকসেসফুল হবে যখনই আপনি আপনার প্রাণী সম্পদ কার্যালয়ে খামারিদেরকে পাশে রাখবেন এবং আপনারা যেমন প্রতি মাসে সরকারিভাবে মাসের শেষে একটি টাকা উত্তোলন করে থাকেন, যাই হোক না কেন, সেই সুবাদে প্রত্যেকটি প্রাণী সম্পদ খামারিদের যেন প্রতি মাসে একটা অ্যামাউন্ট আসে, এই ধরনের একটা প্রশিক্ষণ দেবেন। আমি একমত জাহাঙ্গীর জাহাঙ্গীর জালাল আমার বক্তব্যের পাশেই। আমি বক্তব্য দিয়ে যাচ্ছি না যাচ্ছি না এই জন্য যে বক্তব্য এক জিনিস, কাজ এক জিনিস। আমি এই অনুষ্ঠানের মধ্যমণি সকলের প্রতি হলো আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমার লাইফস্টকের মধ্যমণি, যাদের জন্য আমরা আছি, তারা যদি না থাকতো আমার এই লাইফস্টক, এই আমি আমার যারা আছে তারা থাকতাম না, মনে হয় না। সেই খামারি প্রান্তিক জনগোষ্ঠী যারা আমরা গরু ছাগল পালন করে, তাদেরকে সশ্রদ্ধ সালাম। আবারও বলি, মাননীয় প্রধানমন্ত্রীর কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে এই বাংলাদেশকে দুই হাজার একচল্লিশে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট লাইফস্টক উন্নত বাংলাদেশে আমরা নিয়ে যাব, এই প্রত্যয় রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ স্যারকে। স্যার যথার্থই বলেছেন, ষোলো কোটি মানুষ বা আঠারো কোটি বিশ কোটি যাই বলি না কেন, সবাই যদি আড়াইশো মিলি করে দুধ খায় তাহলে দুধের ক্রাইসিস হবে, দুধের দাম বৃদ্ধি পাবে।